ডাল স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাই প্রতিদিনের খাবারে ডাল রান্না করা হয়। সঠিক মশলা রাঁধুনির হাত যশের ওপর যেমন খাবারের স্বাদ নির্ভর করে, তেমনই ভুলভ্রান্তিতেও ডালের স্বাদ নষ্ট হতে পারে। ডাল রান্নার সময় কোন ভুলগুলি এড়িয়ে চললে ডাল সুস্বাদু হবে দেখে নিন। এক, ডাল রান্নার আগে তা ভিজিয়ে রাখা জরুরি। এক এক রকম ডাল রান্নার এক এক রকম নিয়ম। মুসুর ডাল যেমন চট করে ভিজে যায়, আবার বিউলি বা ছোলার ডাল ভিজতে একটু বেশি টাইম লাগে। মুগ কিংবা মুসুর ডাল পনেরো থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখলেই যথেষ্ট। আবার অড়হর বা ছোলার ডাল অন্তত দু ঘন্টা ভিজিয়ে রাখা দরকার। ডাল ভিজে নরম হলে সেদ্ধ হতে সময় কম লাগে, ফলে রান্নার সময় যেমন বাঁচে, ডাল সুসিদ্ধ হলে খেতেও ভালো লাগে। দুই, ডালের স্বাদের সঙ্গে বিভিন্ন উপকরণের পরিমাপ এবং ফোড়নের গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। প্রতিটি ডালের জন্য আলাদা আলাদা ফোড়ন রয়েছে, আবার একই ডালে এক এক রকম ফোড়ন দিলে স্বাদের তফাৎ হয়। যেমন মুসুর ডালে কালো জিরে ফোড়ন দিলে একরকম স্বাদ হবে, আবার পেঁয়াজ এবং রসুন ফোড়ন দিলে স্বাদ বদলাবে। এছাড়াও নুন, হলুদের পরিমাণ কখন তা দেওয়া হচ্ছে এগুলিও জরুরি। অনেকে একেবারে শেষ ধাপে হলুদ গুঁড়ো যোগ করেন, তারপর ভালো করে ডাল না ফোটালে তা থেকে হলুদের কাঁচা গন্ধ ছাড়তে পারে। তিন, ডাল সুসিদ্ধ না হলে যেমন স্বাদ ভালো হবে না, তেমনি ডাল অতিরিক্ত গলে গেলেও ডাল খেতে ভালো লাগবে না। তাই প্রথমেই অতিরিক্ত জল না দিয়ে ডালটি সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিন। ডাল ঠিকমতো সেদ্ধ হলে তা কতটা ঘন বা পাতলা রাখতে চান সেই বুঝে জল অ্যাড করবেন। চার, অনেকেই রান্নায় সরাসরি কলের জল ব্যবহার করেন। এই ধরনের জলে অনেক রকম খনিজ মিশে থাকে, কোথাও জলে আয়রনের পরিমাণ বেশি হয়। ডাল রান্নার সময় এমন জল ব্যবহার করলে ডালের স্বাদ ভালো আসে না, সুতরাং খাওয়ার জলে ডাল রান্না করা উচিত। পাঁচ, ডাল রান্নার পর সঙ্গে সঙ্গে পরিবেশন না করে একটু সময় রাখা দরকার। ডাল ঘন বা পাতলা বিভিন্নভাবে রান্না হয়। প্রতিটি ডাল রান্নায় মশলার ব্যবহার ভিন্ন হয়। রান্নার পর কিছুটা সময় তা রেখে দিলে মশলা স্বাদ ভালোভাবে তার মধ্যে যায় আর ফোড়নের গন্ধ ভালোভাবে মিশতে পারে। এই কয়েকটি টিপস মেনে যদি ডাল রান্না করা হয় তাহলে ডাল সুস্বাদু হবে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। এছাড়াও রান্নার বিভিন্ন টিপস এবং বিভিন্ন রেসিপি দেখার জন্য bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন।